ফলে আমি একটু অভিমান করে বলেছি যে আমাদের মূলনীতিতে একটা জিনিস স্থাপন করে করা যেতে পারে যে আমরা কখনোই জাতীয় স্বার্থে একমত হতে পারবো না এটা আমাদের মূলনীতিতে স্থাপন হওয়া দরকার এটা বলেছি যে এই জন্য দেখেন নতুন যে প্রস্তাবনাটা দেওয়া হয়েছে সেখানে অতীতে যেগুলো ছিল ধরেন চারটা মূলনীতি ছিল গণতন্ত্র সমাজতন্ত্র ধর্মনিরপেক্ষতা এবং জাতীয়তাবাদ আমরা বলেছি দেখেন সমাজতন্ত্রের জায়গায় সাম্য মানবিক মর্যাদা সুবিচার এটা সমাজতন্ত্রকে কভার করে ধর্ম নিরপেক্ষতাবাদের জায়গায় আমরা বলেছি ধর্মীয় স্বাধীনতা সম্প্রীতি এবং মানে ধর্ম বিরূপ মানে ধর্মের বিপক্ষে কোনো ইয়া থাকবে না এই ধরনের একটা জিনিস যুক্ত করা হয়েছে সুতরাং পক্ষপাধীনতা মানে ধর্মের নিয়ে পক্ষপাতহীনতা সুতরাং এত কিছু করার পরও তারপরে দেখা যাচ্ছে কেউ কেউ একমত হতে পারছেন না আমরা ওনাদেরকে বলেছি যে আপনারা টেলিভিশনের সামনে দাঁড়িয়ে আপনার দলের মতামত প্রকাশ না করে কারণ আপনি যদি আপনি যে ট্যাগ করছেন আপনি যে আপনার দলের মতামতটাকে জাতীয় স্বার্থে অগ্রাধিকার দিচ্ছেন সেটা হলে আপনার সম্মান বাড়বে আপনারা অনেকে মনে করছেন যে টেলিভিশনে দেখছে আমি আমার দল বা মতের টাকে বুলন্দ করে যাব এই পলিসিটা ঠিক না এই জন্য আমরা স্যাক্রিফাইস করতে বলেছি সর্বশেষ যেটা আলোচনা আপনারা শুনেছেন শুনতে পাচ্ছেন যে এনসিসিটাকে পরিবর্তন করে এখন এটাকে একটা সাংবিধানিক নিয়োগ কমিটি খুবই এটাকে আরও স্থূল করা হয়েছে এবং সেখানে কমিটিটাকেও আরও ছোট করা হয়েছে এই প্রস্তাব যদি মানা না হয় এর চাইতে আর কোনো অর্জন আমাদের হতে পারে না বেশিরভাগ রাজনৈতিক দল আমরা এটা যুক্তি দিয়ে কথা বলেছি এবং যেই কথাটা এটার বিপক্ষে এসেছে নির্বাহী বিভাগের ক্ষমতার হবে আমরা সেখানে বলেছি নির্বাহী বিভাগের কাজ তো আপনার নির্বাচন কমিশন নিয়োগ দেওয়া না এগুলো সাংবিধানিক দায়িত্ব এগুলোকে সবসময় বলা হয়েছে আমরা সেখানে প্রশ্ন করেছিলাম যে আপনার তো চান যে এই এই প্রতিষ্ঠানগুলো নিরপেক্ষ থাকুক চান কিনা সবাই বলেছে হ্যাঁ চাই তো নিরপেক্ষ যদি চান তাহলে একটা কমিটি দিয়ে করলে অসুবিধাটা কোথায় সুতরাং এটা শুধুমাত্র একটা বাহানা আমরা মনে করি নির্বাহী বিভাগের ক্ষমতা কোনোভাবে হ্রাস হবে না বরং বাংলাদেশের মানুষ নিজেদেরকে গৌরবান্বিত মনে করবে যে নির্বাচন কমিশন নিয়োগ দোদক নিয়োগ পিএসসি চেয়ারম্যান নিয়ে প্রধানমন্ত্রী বিরোধী নেতা তারপর স্পিকার ডেপুটি স্পিকার উভয় পক্ষের সবাই মিলে আলোচনা করছে এবং প্রেসিডেন্টের প্রতিনিধি চিফ जस्टिस এর প্রতিনিধি থাকবেন এর চাইতে সুন্দর প্রস্তাব আর হতে পারে আমরা এখন আমরা এখন চাই দয়া করেন যে টিকালের মধ্যে আমরা এটা নিয়ে হয়ে যেতে চারজন হলো তারপরে থাকছেন প্রধান বিচার প্রধান বলছি প্রধান বিচারপতির একজন প্রতিনিধি প্রেসিডেন্টের একজন প্রতিনিধি প্রধান বিচারপতির প্রতিনিধি বলতে বলা হয়েছে অ্যাপিলেট ডিভিশন একজন বিচারপতি আর রাষ্ট্রপতির প্রতিনিধি বলা হয়েছে রাষ্ট্রের আইন দ্বারা আপনার রাজনীতি বা গণের সাথে সম্পৃক্ত না এরকম একজন আর হচ্ছে আপনার প্রধান বিরোধী দল ছাড়া প্রধান বিরোধী দল ছাড়া প্রধান বিরোধী দল ছাড়া অন্য যে বিরোধী দলগুলো থাকবে তাদের মধ্যে থেকে একজন প্রতিনিধি এর সুন্দর জিনিস আর হতে পারবো